আজ শিয়াল পণ্ডিতের আড্ডায় একটা নতুন বিষয় এনেছি, শিয়াল পণ্ডিতের মানসিকতার পাঠ। এর কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, কিন্তু আমাদের অস্তিত্বের ওপর ভীষণ প্রভাব আছে। আমরা জানি আমাদের একটা মন আছে, আর তার খাদ্য হচ্ছে ইচ্ছে, চাহিদা, আকাঙ্ক্ষা আর উচ্চ আকাঙ্ক্ষা। আর এই নিয়ে চলুন কিছুটা সময় ব্রেনস্টর্মিং করি, যদি কিছু উপকারে আসে। আর হ্যাঁ, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন মূল আলোচনাতে আসি। মানুষের জীবন মূলত দুটি চালিকা শক্তি দ্বারা পরিচালিত হয়। এক, চাহিদা, দুই, আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষার ইংরেজি অর্থ হলো ডিজায়ার, আর চাহিদার হলো নিড। এগুলি ব্যক্তিবিশেষের আর্থসামাজিক অবস্থার ওপর নির্ভরশীল। আকাঙ্ক্ষা আর চাহিদা একই জিনিস নয়, কিন্তু দুটোই মানসিক অবস্থান। সংক্ষেপে বলা যায়, চাহিদা হলো সেই সব জিনিস যা আমাদের বেঁচে থাকার ও সুস্থতার জন্য অপরিহার্য মৌলিক প্রয়োজন, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, যা জীবন ধারণের জন্য অত্যাবশ্যক। আর আকাঙ্ক্ষা হলো মানুষের চাহিদা পূরণের পরে মানুষের মনে আরও কিছু করা, ভালো কিছু পাওয়া এবং আরও উন্নতি করার আগ্রহ তৈরি করা। তাই আকাঙ্ক্ষা হলো সেই ইচ্ছে বা কামনা যা মনের আনন্দ ও তৃপ্তি পূরণ করে। তা হলো কোনো বিশেষ লক্ষ্য অর্জনের প্রতি প্রবল ইচ্ছা। এটি একটি সুস্থ মানুষের চালিকা শক্তি, এর কোনো শেষ নেই। একটা আকাঙ্ক্ষা পূরণের সাথে সাথে আর একটা আকাঙ্ক্ষার উদয় হয়। উচ্চ আকাঙ্ক্ষা মানে হচ্ছে এক ব্যক্তির সেই অভিলাষ যা তাকে প্রচলিত সীমাবদ্ধতাকে অতিক্রম করে নতুন কিছু অর্জনের জন্য প্রেরণা যোগায়। এই উচ্চাকাঙ্ক্ষা মানুষকে তার ক্ষমতা এবং দক্ষতার সর্বোচ্চের উপরে উঠে কাজ করতে উৎসাহিত করে। যারা উচ্চাকাঙ্ক্ষা নিয়ে জীবন কাটায় তারা প্রায়ই নিজেদের কঠোর পরিশ্রমী, স্থিতিশীল এবং ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে কাজ করে। এদের লক্ষ্য তাই কেবল সফলতা আর সফলতা অর্জন করা। যেমন একজন শিক্ষার্থী যার আকাঙ্ক্ষা আছে প্রতিটি পরীক্ষায় ভালো ফলাফল করবে, তাই পড়াশোনায় সর্বোচ্চ মনো মনোনিবেশ করবে। কিন্তু সেই শিক্ষার্থীর যদি আকাঙ্ক্ষা হয় যে তাকে প্রথম হতে হবে, সেটা হলো উচ্চাকাঙ্ক্ষা। একইভাবে একজন পেশাজীবী তার কর্মজীবনে উন্নতি করতে এবং উচ্চতর পদে উন্নীত হতে উচ্চাকাঙ্ক্ষী হতে পারে, তাহলে তাকে তার কর্মক্ষমতার ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। তবে উচ্চাকাঙ্ক্ষা থাকা মানেই যে সফলতা নিশ্চিত, এমনটা একদমই নয়। অনেক সময় উচ্চাকাঙ্ক্ষা মানুষকে বাস্তবতার সাথে সংযোগ হারাতে বাধ্য করে। তারা নিজেদের সীমাবদ্ধতা বা পরিস্থিতির বাস্তবতা বিবেচনা না করেই অসম্ভব কিছু অর্জনের জন্য সংগ্রাম করতে থাকে। এটি অনেকের বেলা বিপজ্জনক হতে পারে, কারণ তারা একসময় হতাশ হয়ে পড়তে পারে এবং তাদের প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। তাই উচ্চ আকাঙ্ক্ষা থাকা ভালো, তবে এটি হওয়া উচিত বাস্তবসম্মত এবং অর্জনযোগ্য লক্ষ্য। উচ্চ আকাঙ্ক্ষার সঙ্গে যদি বাস্তবতা এবং পরিশ্রমের সঠিক মেলবন্ধন ঘটে, তবে তা অবশ্যই সফলতা অর্জনে সহায়ক হবে। এর জন্য আমাদের প্রথমে বুঝতে হবে আমাদের যোগ্যতা, সামর্থ্য এবং বর্তমান পরিস্থিতি। এরপর সেসব বিবেচনায় রেখে লক্ষ্যে পৌঁছানোর জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা। উচ্চাকাঙ্ক্ষা সবসময় এক ধরনের দ্বন্দ্বের জন্ম দেয়। একদিকে এটি মানুষকে তার সেরা প্রচেষ্টা করতে অনুপ্রাণিত করে, অন্যদিকে এটি হতাশা ও চাপের কারণও হতে পারে। এই আকাঙ্ক্ষা আমাদের জীবনের লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গি নির্ধারণে সহায়ক, কিন্তু অতিরিক্ত উচ্চ আকাঙ্ক্ষা আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উদাহরণস্বরূপ, কেউ যদি খুব উচ্চাকাঙ্ক্ষী হয় এবং সব সময় নিজেকে নিয়ে খুঁতখুঁতে থাকে, তাহলে তার আত্মবিশ্বাস হ্রাস পাবে এবং হতাশা জন্ম নিতে পারে। এইখানে মনে পড়ে ছোটোবেলার শিয়াল পণ্ডিতের কথা, আঙুর ফল টক। এই কথাটা আমরা যদি মাথায় রাখতে পারি, তবে বেহিসাবি উচ্চাকাঙ্ক্ষাকে সংযমে আনতে পারি এবং বাস্তব অবস্থা উপলব্ধি করে সুস্থ জীবন যাপন করতে পারি। এই যে আলোচনা হলো, এটা সম্পূর্ণ আমার নিজস্ব মানসিক স্থিতি এবং অভিজ্ঞতার প্রতিফলন। আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন। এতেই আমার আকাঙ্ক্ষা পূরণ। পরের ভিডিওতে আবার কথা হবে অন্য বিষয় নিয়ে। নমস্কার।